হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের চাঁদপুরের বোন আশোহাগর। আজকে রেসিপি নিয়ে এসেছি বেগুন দিয়ে মাছের তরকারি। খেতে কিন্তু অসাধারণ মজা। বেগুন আর মাছ দিয়ে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। প্রথমেই আমি বেগুনটাকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি আর নিয়েছি এখানে তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছটাকেও কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ভাজার জন্য কোয়াটার চামচে হাফ চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে দিব কোয়াটার চামচের হাফ চামচ হলুদের গুঁড়া। নুন হলুদটা মাছের গায়ে ভালো করে হাতে ভালো করে মাখিয়ে নেব। নুন হলুদটা আমার এইভাবে করে সম্পূর্ণ মাছের গায়ের নুন হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। নুন হলুদটা মাখানো হয়ে গিয়েছে। আমি এক সাইডে মাছগুলি রেখে দিব। মাছগুলি মেখে এক সাইডে রেখে দিয়েছি। আরেক সাইডে কড়াই বসিয়ে সাদা তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন একে একে মাছগুলি তেলের মধ্যে ছেড়ে দিব। একটা কেচির সাহায্যে আমি মাছগুলি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। সম্পূর্ণ মাছগুলি এভাবে করে দিয়ে নিলাম। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে দিব। আরেক পিঠ ভাজার জন্য রেডি করে দিলাম। দু পিঠ মাছ আমি খুব লাল লাল করে ভেজে তুলে নেব। ভেজে মাছ রান্না করলেও খেতে খুব ভালো লাগে। আবার কেউ যদি কাঁচা পছন্দ করো তাও এভাবে করে রান্না করে খেতে পারো। মাছগুলি ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। অনেকে ভাজা মাছ পছন্দ করো না, অনেকেই করো, সেজন্য কাঁচাও রান্না করা যায় কষে। আমি এই তেলের মধ্যেই রান্না করব। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব কোয়াটার চামচের হাফ চামচ আদা রসুন বাটা। তার আগে দিয়ে দিলাম এক চামচ লবণ, এক চামচ কোয়াটার চামচ, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া। লবণ হলুদ মরিচটা দিয়ে নিয়েছি। এখন কোয়াটার চামচে হাফ চামচ আদা রসুন বাটা দিচ্ছি। আদা রসুন বাটাটা দিয়ে মশলাটাকে তেলের মধ্যে নেড়ে ছেড়ে কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলার মধ্যে সামান্য পানি দিয়ে নিয়েছি, কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে ভেসে আসছে। এখন বেগুনগুলি দিয়ে দিচ্ছি। শুধু বেগুন দিয়ে মাছটা রান্না করব। বেগুন মাছের রেসিপি খুবই মজা কিন্তু খেতে। যারা বেগুন পছন্দ করে এভাবে করে রান্না করে খেতে পারো। মশলার মধ্যে নেড়ে চেড়ে বেগুনগুলি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। সামান্য একটু পানি দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢেকে রান্না করব। কিছুক্ষণ ঢেকে রান্না করার পরে ঢাকনাটা তুলে এখন আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। বেগুনটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি।
এখন ভেজে রাখা মাছগুলি দিয়ে দিব। পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিলাম। এখন আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে রান্না করব। তার আগে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কয়েকটা কাঁচামরিচ একটা কেচের সাহায্যে কেটে দিচ্ছি। কেচের সাহায্যে কেচে কাঁচামরিচগুলো কেটে দিয়েছি। এখন আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করব। ঢাকনাটা দিয়ে ঢেকে রান্না করেছি কিছুক্ষণ। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আলতো করে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আমার কিন্তু বেগুনের রেসিপিটা হয়ে গেছে। বেগুন দিয়ে যে কোনো মাছ রান্না করতে কিন্তু খুব একটা সময় নেয় না, ঝটপট করে রান্নাটা হয়ে যায়। এখন দিয়ে দিব কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতা ফ্লেভারটা বেগুনের জন্য বেটার, রান্না করলে খেতে কিন্তু অসাধারণ লাগে। ধনিয়া পাতাগুলো একটা কেচের সাহায্যে কেটে দিচ্ছি। আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। ধনিয়া পাতাটা দিয়ে মাছের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি কিছুক্ষণের জন্য। আমার কিন্তু রান্নাটা হয়ে গিয়েছে। আমি এখন চুলাটা অফ করে দিব। চুলাটাও কিন্তু বন্ধ করে দিয়েছি। চুলাটা বন্ধ করে দিয়েছি। তরকারিটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অসাধারণ মজা। এভাবে করে বেগুনের রেসিপি খেতে খুবই ভালো লাগে। যে কোনো মাছের সাথে বেগুনটা মানিয়ে যায়। একটা মিশ্রণ বলে নিয়ে নিচ্ছি। যারা বেগুন পছন্দ করে এভাবে করে অবশ্যই রান্না করে একবার হলেও খেতে পারো। আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেলে। আমার ইউটিউব চ্যানেলের নাম কিচেন স্টোরি বাংলা। তোমরা এখানে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখতে পারো এবং তোমাদের বাড়ি প্রথম রেসিপিটা পৌঁছে যাবে। আর আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ফেসবুক চ্যানেলে। আমার ফেসবুক চ্যানেলের নাম আশোহাগর। ওখানেও প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আল্লাহ হাফিজ।